প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
গরু গোস্ত দে ভাত খাচ্ছি। হ্যাঁ আমি তো সম্বন্ধে লাগি, তাই তো সাথে আর কি করি আমি।
টাকা লাগবে তিরিশ হাজার, মারি করা লাগবে, বন্ধুদের সাথে ঘোরা লাগবে।
যে বাংলা না তাগুলা সাপে কামড়াচ্ছে, যা। এই সকাল থেকে কাজগুলা করছি, তাহলে একটা বেটা বাড়ি দেখা হবে না বাপ কি কষ্ট করতে জমিতে আসে। যখন তখন যাইতে আবদা। সকাল থেকে কাছে ছাগলটা কোনো পাতা কাটা দে, পাতা কাটা দে, তার তো কোনো খবরই নাই। আল্লাহ জানে কোন জায়গা ঘুরিতে আর কি করতে, কে ক জানে। আল্লাহ
তোমার সাথে আব্বা কি করছেন?
দেখা পাচ্ছে না গরু গোস্ত দে ভাত খাচ্ছি।
বেশ আব্বা, সবসময় আর কি ভালো লাগে না তো।
হ্যাঁ আমি তো সম্বন্ধে লাগি, তাই তো সাথে আর কি করি আমি।
ওর লাগে যে বুঝি না, টাকা লাগবে তিরিশ হাজার, মারি করা লাগবে, বন্ধুদের সাথে ঘোরা লাগবে, তার সাথে একটু ফেসিয়াল টেসিয়ালের ব্যাপার আছে তো।
যে বাংলা না তাগুলা সাপে কামড়াচ্ছে, যা বাড়ির যা, যা মার কাছে দুশো টাকা দিয়ে থুছি, গরু হাটি থাকলে পাঞ্জাবি ঈদের দিনে পড়িস যা।
সিরিয়াস করেছি না ভাই, আর কি করেছেন?
দেখ তো বা কি জ্বালাটা পণ্য, তোর সাথে আর কি করে আমার কি ঠেকাই বা দিছে। তাড়াতাড়ি ছাগল খাবার দিয়ে যা, এ থেকে সর, কাছ থেকে সর।
আচ্ছা দিলেন না তো, হ্যাঁ ব্যবস্থা করে আমি করছি।
হয় যা যা, ব্যবস্থা করে আমার চুলগুলো কাটা দিস যা। শালা
আব্বা আরে পাঞ্জাবি কিনছি, দেখো দিন পাঞ্জাবি পছন্দ হচ্ছে নাকি?
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ করে টাকা লাভ নাই, এটা পছন্দ হচ্ছে নাকি দেখো। আব্বা এত ইমোশন হওয়া ভালো নয়, একটু পরে টের পাবেন নি। মায়ের জন্য নতুন শাড়ি কিনে আনিছি, পছন্দ হয় নাকি দেখালে আসি।
বাবা তোর জন্য দোয়া থাকলে এখন যেটা করে খাতে বড় হয় সেটাই করে খাবো, যা।
থাকো মায়ের শাড়ি দিয়ে আসি।
ছাগলটা কি হলো না দেখে আসি তো। কিরে ছাগলের যখন পাতা কাটবে দেন, ছাগল কুন্ডি, ছাগল কি করছু?
পাঞ্জাবি পরলেন হুশ পালেন না, কুতিন পাঞ্জাবি লিয়ে আইছি, আমি কামাই করি নাকি? এই বর্গি বেজে পাঞ্জাবি আর শাড়ি কিনে আনিছি।
হুমুন্দি কয় গিরা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
ও বাগার মা, তোমার সাথে আমি ঠেকা
লে লে কি হলো? দে খবর তো না, ইয়া হাঁটা হাঁটা দেখা যাবে আমরা। অ্যাকশন।
অ্যাকশন
থাম দেখি। Hello
camera action.
Action action
বাবা এই জেলায় আর কি ভালো লাগে না, ওলা কিছু বুঝি না।
action
টাকা লাগবে তিন হাজার টাকা, মানা বন্ধ করো এখন। তার সাথে দিলে ফেসিয়াল টেসিয়াল ব্যাপার তো আছে, আরো দশ হাজার টাকা দিলে হলো হয়নি।
action.
Facial টেসিয়াল কথা এগুলা কিছু জানি না, ফেসিয়াল তার সাথে একটু ফেসিয়াল টেসিয়ালের ব্যাপার আছে তো।